সম্পূর্ণ মিনাকারি বেনারসি, সম্পূর্ণ বডিতে অল ওভার মিনা করে, এই যে খয়েরি কালারের মধ্যে একটা বেনারসি, এগুলা সম্পূর্ণ বডিতে অল ওভার কাজ করা। কাজগুলা কি খুবই স্ট্যান্ডার্ড ইউনিক।
আচ্ছা,
বিয়ের ব্রাইডালের হাই কোয়ালিটি বেনারসি চাচ্ছেন, গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে, অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে, একদম সফট দুবাই সিল্ক মধ্যে এরকম।
এর সাথে ওড়না থাকবে।
এই যে ওড়না সম্পূর্ণ এগুলা পিঙ্ক কালার, এটা হচ্ছে যাই এই যে কালো খয়েরি কফি কালার মধ্যে ওড়না সহ বিয়ের চেয়ে হোয়াইটলেস জর্জেটের মধ্যে কালার, এই যে মিষ্টি কালার, এটা মিষ্টি কালার। একটা ব্লাউজ পিসটাও কিন্তু একদম কন্ট্রাস্ট করা। নিতে চান তারা এগুলা আমাদের থেকে নিবেন। এগুলা সম্পূর্ণ হচ্ছে যে ফিরোজা কালার, এটা হচ্ছে যে গ্রিন কালার, সেই গর্জিয়াসলি পার্টির সেকেন্ড শাড়ি হিসাবে এর মধ্যে কালার হচ্ছে এই যে একটা, এটা হচ্ছে যে
তো দর্শক আজকে দেখাবো হচ্ছে শাড়ির কালেকশন, সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখতে পাচ্ছেন। তাদের এদিকে কিন্তু সবই হচ্ছে বিয়ের শাড়ি, এগুলো হচ্ছে একেবারে বেনারসি শাড়ি আর সুন্দর সুন্দর কাতান শাড়ি রয়েছে, এক এক করে আমরা দেখাবো।
বিয়ের।
এদিকে দেখেন কিছু স্যাম্পল আমরা রেখেছি, শতে শতে কালেকশন, তার মধ্য থেকে কিছু কালেকশন দেখাবো। তো দর্শক এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া মার্কেটের বৃহত্তম শাড়ি লেহেঙ্গার পাইকারি শপ বেনারসি ভুবনে। তাদের এখানে কিন্তু শাড়ি এবং লেহেঙ্গার সব ধরনের কালেকশন। আজকের ভিডিওতে আমরা শুধু শাড়ির কালেকশন দেখাবো। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? বাবুল ভাই, আজকে কি অফার দিবেন আমাদের দর্শকদের?
ওয়ালাইকুম আসসালাম। আজকে থাকবে যারা বিয়ের বিয়ের যে স্বপ্ন যে বিয়ে করে একটা ভালো শাড়ি নিবেন, তারা আজকে ভিডিওটা
ভাই বিয়ে করে মানুষের বউ নেয়, আপনি কি বিয়ে করে শাড়ি নেওয়াবেন?
শাড়ি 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 ছাড়া তো বিয়ে হবে না।
ভালো শাড়ি না হলে তো ভালো বউ পাবেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ শাড়ি লেহেঙ্গার জন্য আমাদের বেনারসি ভুবন সবসময় আজকে যে অফারটা আমরা বিয়ের শাড়ি দেব, এটা সারা বাংলাদেশে সারা ওয়ার্ল্ডে আমরা আজকে একটা হিট কালেকশন দেখাবো এই শাড়িগুলা।
আচ্ছা,
আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্তই দেখবেন।
লাস্ট পর্যন্ত দেখবেন। তো শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন ভাই?
দু হাজার চব্বিশ সালের লেটেস্ট কালেকশনের এই বেনারসিগুলা আজ আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি।
আচ্ছা,
প্রথমে যেই বেনারসিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে লাল, বসো বসো, এটা লাল বেনারসি কাপড়, লাল বেনারসি।
লাল বেনারসি
যারা লাল বেনারসি চাচ্ছেন, কেউ স্বর্ণ কাতানে বলে, এই স্বর্ণ কাতানগুলো আমরা দিব মাত্র চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা থেকে আজকে আমাদের বিয়ের বেনারসির অফার চলবে।
ওকে,
এছাড়া আমাদের পঁচিশশো থেকে বারো তেরো পনেরো হাজার পর্যন্ত থাকবে। এছাড়াও বিয়ের সেকেন্ড শাড়ি, গায়ে হলুদের শাড়ি সবকিছু আপনাদেরকে আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন কালারটা,
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে গ্রিন কালার।
গ্রিন কালার। হ্যাঁ, বিয়েতে অনেকেই গ্রিন কালার অথবা এই শাড়িটা আপনারা বিয়ের সেকেন্ড শাড়ি হিসাবেও নিতে পারেন। এগুলি পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
জি জি, এটা পঁচিশশো টাকা কালার। এটা ব্লু, এটা ব্লু, ব্লু কালার।
এটা হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যে ব্লু কালার, এটাও সেম প্রাইস পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো টাকা, একদম একদম রিজনেবল প্রাইস, পঁচিশশো টাকা। যারা নিবেন তারা দ্রুত আমাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, কারণ আমরা স্ক্রিনে যে নম্বরগুলো আছে সবগুলোর মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর আছে। এটা হচ্ছে যে খয়েরি কালারটা, এটা কালো খয়েরি, এটাও পঁচিশশো টাকা।
আচ্ছা,
একদম আজকে অফার, যে বেনারসিগুলো দেখাচ্ছি এগুলো আমি দেখান, এর ব্যাক সাইডটা দেখেন, একদম পিটানো কাজ করা, ব্যাক সাইডে একদম কোনো সুতার কি আংটিতে চুড়ি আংটিতে বাজবে না। আর এগুলা থাকবে আমাদের প্রিমিয়াম কালেকশনের লেহেঙ্গা। এটা কালার হচ্ছে যাই রানী গোলাপি, একদম টকটকের টকটকে রানী গোলাপি কালার।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে, এটা হচ্ছে রানী গোলাপি। আচ্ছা,
এটা এগুলাও নিলে পঁচিশশো টাকা পড়বে একদম।
এটাও পঁচিশশো টাকা।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, যার যেটা নেবেন একদম হোলসেল রেটে। যারা হোলসেল, হ্যাঁ রানী গোলাপি, হ্যাঁ রানী গোলাপি কালার, এটাও পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, রানী গোলাপির মধ্যে এটা। ওকে, আচ্ছা
আর যারা হোলসেলে নেবেন তারা আমাদের বেনারসি ভবন ভুলতা গাউসিয়া এক নম্বর গলি এক নম্বর মার্কেটে চলে আসলে আমাদের দোকানটা পাবেন, অথবা স্ক্রিনে যে নম্বরগুলো আছে এগুলো ফোন দিলে আমরা রিসিভ করে নেবো, এসে আমাদেরকে ফোন দিবেন।
আচ্ছা,
স্টোনের গুলো আমরা দিয়ে দেবো আপনাদেরকে পঁচিশশো টাকা।
এগুলো হচ্ছে স্টোনের কাজ করা থাকবে।
এক হ্যাঁ স্টোনের, হ্যাঁ একদম।
ওকে,
যারা যারা বিজনেস করতে চাচ্ছেন তারা এগুলো আমাদের থেকে নিয়ে একটা পাঁচ সাত হাজার বিক্রি করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে যাই অরিজিনাল রিয়েল বেনারসি, বিয়ের বেনারসি।
আচ্ছা
যারা বিয়ের বেনারসি একদম হোলসেল নিতে চান তাদের জন্য আজকে আমরা এই ভিডিওটা উৎসর্গ করছি। আর শাড়ি ও লেহেঙ্গার একটা স্বর্গরাজ্য আমাদের বেনারসি ভবন, এখানে আসলে পেয়ে যাবেন এই দোকানটায়। শুধু এই ভুলতা গাউসিয়া আমাদের এই দোকানটায় শাড়ি লেহেঙ্গার জন্য বাংলাদেশের বিখ্যাত একটি দোকান, এটা হচ্ছে যে খয়েরি কালার, খয়েরি বাসটার রেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এরপরে থাকছে আমাদের বোধ কলকাতা, এটা আমাদের শুরু এই শাড়িটা, এই বিয়ের বেনারসিটা, এটা ভেলভেট বেনারসি, এটা আমাদের ছাড়া বাংলাদেশে আর কোথাও পাবেন না।
আচ্ছা
এটা আমি যে কেউ বাইর করে দিতে পারেন তাদের জন্য আমাদের গিফট, শুধু আমাদের এইটাই, শুধু এক ওয়ান ডিজাইন ওয়ান ইয়া, এগুলা শুধু বিয়ের এই বেনারসি, ভেলভেট বেনারসি, এটা আমাদের কারুকাজ নিজস্ব ভাবে তৈরি।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস আমরা দিয়ে দেবো আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ পাথর এবং ভেলভেট মিরর দিয়ে অসম্ভব সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে আপনাদের জন্য। এই যে আরেকটা, এটা কালো খয়েরি কালারের মধ্যে, এটার প্রাইস কম, এগুলা পড়বে এই যে ধরুন, এগুলা পড়বে চার হাজার টাকা, তার চার হাজার টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার। ওকে, চার হাজার টাকা।
জি জি, এটা চার হাজার টাকা।
ওকে, এগুলো প্রাইস পড়বে হচ্ছে চার হাজার টাকা।
এটা কালো খয়েরি কালারের মধ্যে সম্পূর্ণ সিরামিক্স পাথরের অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে, মাত্র চার হাজার টাকা।
ওকে, আচ্ছা, চার হাজার টাকা।
চার হাজার টাকা পেয়ে যাবেন এই শাড়িগুলা। এরপরে থাকছে
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটাও কি চার হাজার?
চার হাজার, হ্যাঁ হ্যাঁ চার হাজার।
আচ্ছা,
এটা হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে, এটাও নিবেন চার হাজার, একদম রিজনেবল প্রাইস, মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের আজকের এই শাড়িগুলা।
ওকে, এটাও দেখেন। আচ্ছা,
এরপরে থাকছে এরপরে থাকছে যারা খুঁজছেন মনে মনে, এই যে এগুলা নেন।
এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে।
হুম হ্যাঁ, এটা হচ্ছে যাই অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে এগুলি থাকছে, এগুলাও দিব আপনাদেরকে হোলসেল রেট চার হাজার।
ওকে, চার হাজার।
এটাও চার হাজার, সম্পূর্ণ সিরামিক্স পাথর দিয়ে অল ওভার কাজ করা।
ওকে,
আর এটার মধ্যে একটা হচ্ছে পাড়াচল লাল কালার, বডিটা হবে ক্রিম কালার, অনলি চার হাজার টাকা, এটাও হোলসেল প্রাইস।
আচ্ছা,
দেখেন যারা মনে মনে একটা গর্জিয়াস অফ গোল্ডেন কালার বেনারসি চাচ্ছেন কন্ট্রাস্ট, তারা এই শাড়িটা আমাদের থেকে নিতে পারেন। আমি সাজেস্ট করবো, এটা খুব ও স্টোন, নন স্টোন, স্টোন ছাড়া হবে,
এটা ছিল স্টোন আর এটা নন স্টোন, এটাও ক্রিম কালারের মধ্যে।
হ্যাঁ নন স্টোন, ক্রিম কালার মধ্যে এটা নিলে তিন হাজার পড়বে।
আচ্ছা,
ক্রিম কালারের এই নন স্টোন শাড়িগুলো, এটাও হান্ড্রেড পার্সেন্ট আমাদের খুবই গ্যারান্টি করা একটা শাড়ি, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এটা হচ্ছে তিন হাজার টাকা।
জি জি। জন্য এই যে আমাদের বেনারসি, যারা লাইট কালার বেনারসি খুঁজছেন তারা এগুলো আমাদের থেকে নেবেন।
আচ্ছা, ওকে,
এগুলার প্রাইস পড়বে, এগুলা প্রাইস পড়বে এই যে পেস্ট কালার বেনারসিগুলো, এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা, এটাও পড়বে তিন হাজার টাকা। আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করা প্রাইস।
আচ্ছা,
এরপরে থাকবে এই যে এটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, হালকা লাইট পিঙ্ক কালারের একটা বেনারসি, দেখেন খুবই আনকমন।
ওকে,
এটা নিলেও আমাদের থেকে পড়বে তিন হাজার টাকা, চ্যালেঞ্জ করা প্রাইস, এক রেট এক বা দাম সারা বাংলাদেশে। যারা নিতে চান তারা দ্রুত দ্রুত চলে আসুন আমাদের বেনারসি ভবন। যারা আসতে পারবেন না তারা আমাদের ইনবক্সে অনলাইনে অর্ডার করে দিবেন, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার করে দিবেন। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু লেটেস্ট ভার্সনের এই ডিজাইনটা, এটা প্রাইসে পড়বে আপনার জন্য পঁয়ত্রিশশো টাকা, আপনাদের জন্য তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর বেনারসি।
তিন হাজার পাঁচশো টাকা।
শুধু আমরা একটা ধারণামূলক ভিডিও, যার যেটা লাগবে আমাদের থেকে নেবেন, শুধু ধারণামূলক একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে যাই এই যে খয়েরি কালারের মধ্যে একটা বেনারসি, খুবই অসম্ভব সুন্দর। যারা বিয়ের বেনারসি ভালো ভালো নিতে চান তারা এগুলা নিতে পারেন, এগুলা মাত্র পঁয়ত্রিশশো টাকা, খুবই আনকমন গর্জিয়াস এই বেনারসিগুলা। হলুদ বেনারসি মনে মনে খুঁজছেন তারা এই হলুদ বেনারসিটা আমাদের থেকে নিতে পারেন।
ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
এটা হচ্ছে হলুদের বেনারসি।
হ্যাঁ, হলুদের তিন হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন এই হলুদ বেনারসিগুলা।
আচ্ছা,
এখন আমাদের কাছে একদম যে একদম সফট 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 বেনারসি, এগুলা সম্পূর্ণ বডিতে অল ওভার কাজ করা, আর ব্লাউজ পিসটা হবে এরকম গর্জিয়াসলি কারুকাজ করা। এগুলা নতুন আসছে, এগুলা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস, সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে যাই হান্ড্রেড পার্সেন্ট পিওর বেনারসি, দেখেন সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে,
অসম্ভব ইউনিক একটা শাড়ি, যারা বিয়ের জন্য একটা শাড়ি নিতে চান, এই যে এটা, এটা হচ্ছে যে সম্পূর্ণ বডিতে দেখেন কালার কাজগুলা কি খুবই স্ট্যান্ডার্ড ইউনিক কাজ, যেগুলা আসলে কি একজন আপনি যারা পড়বেন পড়লে খুবই একজনের সুনাম বলতে হবে যে একটা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে,
এটা সাড়ে পাঁচ হাজার, সম্পূর্ণ বডিটাও ব্লাউজ পিসটাও কিন্তু বেনারসি কাজ করে। এটা আপনার সাথে আপনাদের যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কালার দিয়ে দেব। এছাড়া আরেকটা ডিজাইন, যারা বিয়ের ব্রাইডালের হাই কোয়ালিটি বেনারসি চাচ্ছেন তারা এগুলা নিতে পারেন আমাদের থেকে। এই যে এগুলি, এগুলি পড়বে এটা আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। ওকে,
পাটা বডিটা গর্জিয়াসলি সম্পূর্ণ সিরামিক্স এবং এডিস্টন এবং ঝাড়খান্ড পাথরের অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে, মাত্র আট হাজার পাঁচশো টাকা পার।
আচ্ছা, ওকে,
এবং কি ইউনিক এই শাড়িগুলা, এই যে আরেকটা ডিজাইন, এটা কালো খয়েরির কালার মধ্যে সম্পূর্ণ বডিতে অল ওভার অল ওভার একদম ডায়মন্ড স্টোন দিয়ে গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে। এগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা স্টোন, এগুলা লাইফ গ্যারান্টি, কোনো ইয়ে হবে না, এগুলো হচ্ছে অরিজিনাল এডি স্টোন। আর এটা ব্লাউজ পিসটা হবে এরকম গর্জিয়াস কারুকাজ করা, এটা সম্পূর্ণ স্টোনের মধ্যে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। আরেকটা আরেকটা যারা জেট হোয়াট একদম এই যে হট পিঙ্ক চাচ্ছেন তারা এটা নিতে পারেন, একদম কটকটকা পিঙ্ক গোলাপি রানী গোলাপি কালারের মধ্যে যারা চাচ্ছেন তারা এই শাড়িটা আমাদের থেকে নিতে পারেন। সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে যাই এই যে ব্লাউজ পিসটা দেখেন, অসম্ভব সুন্দর, খুবই ইউনিক একটা শাড়ি। হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
Bollywood celebrity collection, জি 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 বেনারসি যারা সেলিব্রিটিরা আমাদের থেকে অর্ডার দিয়ে নেয়, এই যে এগুলি, এগুলি হচ্ছে যে সম্পূর্ণ মিনাকারি বেনারসি, সম্পূর্ণ বডিতে অল ওভার মিনা করে গর্জিয়াসলি কারুকাজ করা।
Hollywood celebrity collection এখন না? আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই শাড়িটা আমরা হোলসেলে হোলসেল আমাদের থেকে আমরা সেল করি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তো যাক, আপনারা যারা হোলসেলে নেবেন, অর্ডার দিবেন, আমরা আপনাদেরকে হোলসেলে দিয়ে দেবো।
আচ্ছা, ওকে,
এটা সম্পূর্ণ মিনাকারির মধ্যে অসম্ভব সুন্দর করে গর্জিয়াসলি কারুকাজ করা। আর এটা ব্লাউজ পিসটাও ওই যে এটা হবে, ব্লাউজ পিসটাও স্টোনে কারুকাজ করা থাকবে।
আচ্ছা,
এটা বারো হাজার পাঁচশো টাকা। না আমাদের কিছু এই যে এক্সক্লুসিভ, যেগুলি যে বর্তমানে লেটেস্ট সফট, একদম সফট দুবাই সিল্ক মধ্যে ইটালিয়ান ক্রেপের মধ্যে কিছু বিয়ের শাড়ি, এটার সাথে ওড়না থাকবে, ইয়ে থাকবে, সম্পূর্ণ সম্পূর্ণ একদম এডি স্টোন দিয়ে গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। আর এটার সাথে দোপাট্টাটা হবে এটা, এটা বিয়ের, এই যে বিয়ের যারা আনকমন লেটেস্ট একটা হাই কোয়ালিটির শাড়ি চাচ্ছেন তারা এগুলা নিতে পারেন। এটা প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা। দেখেন বারো হাজার পাঁচশো টাকায় খুবই অসম্ভব একটা শাড়ি দিয়ে দিচ্ছি, যেটা বাংলাদেশে খুঁজলে আপনার কাপড়টা কি, কাপড়টা পরলে মনে হবে না যে আপনি একটা কাপড় পরছেন, দিন রাত চব্বিশ ঘন্টা থাকলেও আপনার কাছে খুবই আরামদায়ক ফিল মনে করবেন।
বারো হাজার পাঁচশো টাকা।
আর যারা একটু ভালো যাদের কাপড় চান বেনারসির মধ্যে, বিয়ের কাপড়, বিয়ের শাড়ির মধ্যে, এগুলা ক্রেপ সিল্কের মধ্যে, তারা এগুলো আমাদের থেকে নিতে পারেন বারো হাজার পাঁচশো টাকা। এই যে এটা বারো হাজার পাঁচশো টাকা।
এগুলো প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে যে ওড়নাটা, এই যে ওড়নাটা হচ্ছে এরকম, এই যে ওড়না সম্পূর্ণ এগুলা সেটিং করা একটা ওড়না সহ।
আচ্ছা, এটার সাথে ওড়না থাকবে,
আর এটা ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটা গর্জিয়াস কাজ করা থাকবে। ব্লাউজ পিসটা দেখো, হ্যাঁ ব্লাউজ পিসটা এই যে দেখেন, ব্লাউজ পিসটা পিঠে এবং দুই হাতা অসম্ভব সুন্দর করে কারুকাজ করা।
এটার ব্লাউজ পিসটাও কাজ করা থাকবে।
আর একটা আছে কালো খয়েরি কালারের মধ্যে, এটা হচ্ছে কালো খয়েরি কালারের মধ্যে, এই যে দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে কালো খয়েরি কালারের মধ্যে আরেকটা শাড়ি।
আর আরেকটা শাড়ি, জি জি, এটা কালো খয়েরি আছে।
আচ্ছা,
আবার এটার মধ্যে ব্লু কালার এগুলিও আছে, এই যে ব্লু কালার, গ্রিন কালার। কারণ হচ্ছে কি আমরা সময়ের অভাবে আসলে কি সবগুলা কালার আপনাদেরকে আমরা দিতে পারি না। এই যে এটা হচ্ছে যে গ্রিন কালারটা, এগুলা ব্রাইডাল শাড়ি, পার্টি ব্রাইডাল শাড়ি, এটা হচ্ছে যে গ্রিন কালারটা দেখেন, অসম্ভব সুন্দর। এগুলা সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা জর্জেটের মধ্যে। এইটা আর এইটার, এইটার এই তিনটার প্রাইস থাকবে আট হাজার করে। এই তিনটা কালার আছে, এটা আট হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে তিনটা কালার হয়। এই যে এটা হচ্ছে যাই পেস্ট কালার, এটা গ্রিন কালার, এটা হচ্ছে যাই এই যে কালো খয়েরি কফি কালার।
আচ্ছা আচ্ছা,
এই তিনটা কালার হবে, এগুলো আট হাজার পাঁচশো করে। ওড়না সহ এই যে এটা ধরো ওড়না সহ, জি জি জি।
এটা হচ্ছে ওড়না সহ শাড়ি। ওকে,
এই যে জর্জেট বিয়ের শাড়ি, এটা এটা জর্জেট বিয়ের শাড়িটা খুবই অসম্ভব সুন্দর, সম্পূর্ণ পাথরের কাজ করা।
আচ্ছা
এটার ফুল বডি এবং আঁচলটা অসম্ভব সুন্দর। এই যে ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, সম্পূর্ণ বডিতে অল ওভার কারুকাজ করা থাকবে। আর এইটা হচ্ছে যে এই যে আঁচলটা দেখছেন, আঁচলটা খুব সুন্দর। এটার প্রাইস পড়বে, এটা দিব রিজনেবল প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা নিতে চান তারা এটা নিয়ে নেবেন আমাদের থেকে। এটার মধ্যে প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। এটা জর্জেটের মধ্যে ওড়না সহ বিয়ের শাড়ি, জর্জেটের মধ্যে ওড়না সহ বিয়ের চেয়ে ওয়েটলেস জর্জেটের মধ্যে ওড়না সহ বিয়ের শাড়ি, এটা চার হাজার পাঁচশো টাকা। এটা শাড়ি হিসাবে এগুলা পড়বে পঁচিশশো টাকা। এটার মধ্যে কালার আছে, যারা সেকেন্ড শাড়ি খুঁজছেন এগুলা শুধু ধারণামূলক, এছাড়া এই পাটির শাড়িও আমাদের হাজার হাজার কালেকশন আছে। শুধু আমরা আপনাদেরকে ধারণা দিচ্ছি। এটা পঁচিশশো টাকা। এটার মধ্যে তিনটা কালার হবে, তিনটা কালার। এটা হচ্ছে পঁচিশশো কালার, এই যে মিষ্টি কালার, এটা মিষ্টি কালার পঁচিশশো টাকা করে কালার। হলুদের শাড়ি, যারা গায়ে হলুদের শাড়ি নেবেন এক্সক্লুসিভ, তারা এগুলো আমাদের থেকে নিতে পারেন। গায়ে হলুদের শাড়ি, এই যে এগুলো সম্পূর্ণ, এগুলো সফট কাতানের মধ্যে, এটির প্রাইস পড়বে পনেরোশো টাকা। সম্পূর্ণ একটা ব্লাউজ পিসটাও কিন্তু একদম কন্ট্রাস্ট করা, এই যে ব্লাউজ পিসটাও গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে যে আরেকটা ডিজাইন আমাদের, এটাও পড়বে পনেরোশো টাকা। এটা গায়ে হলুদের খুবই সুপার একটা কোয়ালিটির শাড়ি, এই যে দেখেন।
আচ্ছা, তো
হ্যাঁ, এর পার্টি কাতান, পার্টি কাতান খুঁজছেন তারা এগুলো আমাদের থেকে নেবেন। শুধু আমি আসলে ধারণামূলক একটা আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিচ্ছি। যে এটা হচ্ছে যে পার্টি কাতান, হ্যাঁ, এটা সেকেন্ড শাড়ি, সেকেন্ড শাড়ি হিসাবে যারা নিতে চান তারা এগুলো আমাদের থেকে নেবেন। ধরো এগুলা প্রাইস রাখবো আপনাদের জন্য, এই যে নেন, এগুলা প্রাইস থাকবে এই যে আঠারোশো টাকা। আঠারোশো টাকা যারা নিতে চান তারা এগুলা আমাদের থেকে নিবেন। এগুলা সম্পূর্ণ শাড়ি, পার্টির সেকেন্ড শাড়ি, এটার মধ্যে কালার আছে। এই যে দেখেন, এটা হচ্ছে যে পেস্ট কালার, এটা খয়েরি কালার, এটা হচ্ছে যে ফিরোজা কালার, এটা হচ্ছে যে গ্রিন কালার। এটা ক্যাটালগ যেরকম দেখতেছেন, এই যে আঁচলটা ব্লাউজ পিসটা এরকম সুন্দর হবে। এটার মধ্যে পাঁচটা কালার হবে। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও অসম্ভব সুন্দর। এটা হলো পড়বে আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা। দেখেন একটা সেই গর্জিয়াসলি পার্টির সেকেন্ড শাড়ি হিসাবে আপনারা মনে মনে খুঁজছেন তারা এটা নেবেন। আর এটা ব্লাউজ পিসটা হচ্ছে এটা, এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা কিন্তু গর্জিয়াসলি কারুকাজ করা বেনারসির মতো। এগুলো দেখে এই যে লাল খয়েরি, তারপরে আপনার এই যে এটা হচ্ছে যাই পেস্ট কালার, গ্রিন কালার, হ্যাঁ এই যে কালারগুলো চার চার পাঁচটা কালার হবে এটা। আর এইটা এই যে এটা এটা লাইট কালার, যারা হালকা কালার সেকেন্ড শাড়ি খুঁজছেন তারা এগুলো আমাদের থেকে নিতে পারেন। এগুলোর প্রাইসে পড়বে আঠারোশো টাকা। এটার মধ্যে কালার হচ্ছে এই যে একটা, এটা হচ্ছে যে বেবি পিঙ্ক কালার, এই যে মিষ্টি কালার, মিষ্টি কালার, এই যে আরেকটা হালকা বেগুনি কালার, এই যে কালার দেখেন, এই যে দেখেন, এগুলার প্রাইস পড়বে আঠারোশো পাঁচশো টাকা, আঠারো আঠারোশো টাকা। তো যাক, আমরা এই পর্যন্ত আপনাদেরকে অনেকগুলি শাড়ি লেহেঙ্গা দেখাচ্ছি। তো যাক, আমরা আপনাদেরকে ভালো একটা ভিডিও উপস্থাপন করছি আজকে। তো সবাই রেগুলার আমাদের বেনারসি ভুবনের দোকানে আসবেন অথবা আমাদের সাথে থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.